হয় যে যারা গল্পটি পড়েছেন, উপন্যাসটি পড়েছেন, চরিত্রগুলোকে ভালোবেসেছেন, তারা মেলাতে থাকেন তাদের কল্পনার সঙ্গে। তারা যখন বইটি পড়েছেন তারা একভাবে কল্পনা করেছেন, তার সঙ্গে ছবিটা কতটা মিলল সেটা দেখে আসি। এটা খুব স্বাভাবিক একটা প্রতিক্রিয়া। আর ইতিবাচক দিকটা হচ্ছে যে আমরাও তো সেই গল্পের সেই চরিত্রগুলোর প্রেমে পড়েছি, কাজে আমাদের হোমওয়ার্কটা হয়তো কিছুটা করা হয়ে গিয়ে থাকে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে দুটো সম্পূর্ণ আলাদা মাধ্যম, এক। আর দ্বিতীয়ত আমি মনে প্রাণে বিশ্বাস করি যে একজন পরিচালক যখন একটা সিনেমা বানাচ্ছেন, তিনি কিভাবে গল্পটা বলতে চাইছেন, তিনি কিভাবে ছবিটা বুনছেন, তখন কিন্তু সেটাই মূল। কাজেই যদি কেউ মনক্ষুণ্ণ হন যে আমি যখন উপন্যাসটা পড়েছিলাম তখন আমি এভাবে দেখেছিলাম চরিত্রগুলোকে বা গল্পগুলোকে, সেটা তো বড় পর্দায় দেখলাম না, তার নির্দিষ্ট কারণ এটাই। এর পিছনে কিন্তু অন্য কোনো অভিসন্ধি নেই। আমার মনে হয় না কোনো পরিচালকের আছে, কখনো ছিল, লালদারও নেই। এবার আমি ব্যক্তিগত একটা জায়গা থেকে বলি, এই ছবিটার শুটিং যখন শুরু হয়েছিল, টু বি ভেরি অনেস্ট, এটা একটি অতিমারির পরে আমার করা প্রথম বাংলা ছবি, এবং আমি খুব সৌভাগ্যবান যে সেই সময় আর আরও একবার আমার মানিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলাপ হলো, পুতুল নাচের ইতিকথার সঙ্গে আলাপ হলো, লালদা এবং গোটা টিমের সাথে আরও একবার আলাপ হলো, এবং আমি শশীর মতো একটা চরিত্র পেলাম। আমাদের জীবনের ঘাত প্রতিঘাতে আমাদের নানা রকম দ্বন্দ্ব কাজ করতে থাকে। আমার মনে হয় সেই দ্বন্দ্বগুলো খুব কঠিন হয়ে যায় যখন সেটা অন্তর্দ্বন্দ্ব হয়। বাইরের মানুষের সঙ্গে দ্বন্দ্ব তো আমরা আমাদের মতো করে যুক্তি সাজাই এবং আমরা প্রমাণ করার চেষ্টা করি যে আমরাই ঠিক, কিন্তু যখন অন্তর্দ্বন্দ্বটা হয়, নিজের মধ্যেই অনেকগুলো খণ্ড তৈরি হয়, তাদের মধ্যে সারাক্ষণ তর্ক চলতে থাকে। শশী এরকমই একটি চরিত্র, এবং খুব সঠিক কথা, এই যে সমসাময়িক শব্দটা, এটা কিন্তু কোনো কোনো লেখা, কোনো কোনো উপন্যাস, কোনো কোনো চরিত্রের সঙ্গে একেবারে খাপ খেয়ে যায়, কারণ আমাদের যেন বহু বছর পরে পড়লেও মনে হয় হ্যাঁ এই মানুষগুলো, এই অনুভূতিগুলো, এই দ্বন্দ্বগুলো এখনো আমাদের মধ্যে আছে। হয়তো তার ফর্মটা, তার এফেক্টটা, তার যে যাপনটা একটু একটু বদলে গেছে। এমন একটা কঠিন সময় আমরা তখন পেরিয়ে এসেছিলাম, দেড় দু বছর, যখন নাকি আমাদের নিয়ম করা হয়েছিল মানুষে মানুষে মেলা চলবে না, সেটাই নাকি সব থেকে বড় ঝুঁকি বেঁচে থাকার জন্য। অথচ আমরা ভীষণ অন্তর থেকে জানি যে একা একা বাঁচা যায় না, কিন্তু তখন যেন সেটাই নিয়ম হয়ে গেছিল। তো সেরকম একটা সময় পেরিয়ে পুতুল নাচের ইতিকথা এবং শশী আমার জীবনে এসেছিল। আমি সেই জন্য খুবই সৌভাগ্যবান।